আমার স্কুল আমার গল্প এই কন্টেস্টে যারা তোমরা চ্যাম্পিয়ন হবা, রানার্স আপ হবা, তাদের জন্য যে কাপগুলো আমরা অলরেডি চিন্তা করেছি সেই কাপগুলো আমি দেখতে এসেছি। চলো একটু আমার সাথে।
খরচা উঠে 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 পরে লাভ করাটা খুবই কষ্ট দেখা যায় আর কি।
ওকে, এই যে দেখো এই দুটা কাপ। তো আমার কাছে এই দুটা কাপ খুবই ভালো লাগছে। তো তোমরা যারা চ্যাম্পিয়ন হবা কিংবা রানার্স আপ হবা তাদের জন্য হচ্ছে এই কাপগুলো আমি অলরেডি সিলেক্ট করে রেখেছি।
দেখা যায় আর কি, কিন্তু খরচা উঠে।
তো ইনশাল্লাহ আমরা তোমাদের স্কুলে গিয়ে এই কাপগুলো তোমাদেরকে দিব এবং তোমরা যারা এখনও কন্টেস্টে অংশগ্রহণ করবা কিনা ভাবতেছো তারা কিন্তু দ্রুত কন্টেস্টে অংশগ্রহণ করে ফেলো, কারণ তোমরা যারা টপ 5-এর মধ্যে থাকবা তারা কিন্তু সরাসরি একদম তোমার নগদ প্রাইজ পাচ্ছ 50,000, 30,000, 20,000 এবং 10,000 10,000 টাকা করে। শুধুমাত্র টাকাই না, আমরা কিন্তু এরকম অনেক ধরনের তোমার এই কাপ বলো, তারপর ক্রেস্ট বলো, সার্টিফিকেট, তারপর তোমার জার্সি, আমরা কিন্তু সব কিছুই দিচ্ছি। এবং যারা অংশগ্রহণ করতেছে তাদের জন্য কিন্তু আমরা সারপ্রাইজিং গিফট রাখতেছি। তার মানে তুমি অংশগ্রহণ করলে যেরকম চ্যাম্পিয়ন হলে এরকম কাপ পাবা, ঠিক এটার পাশাপাশি তুমি কিন্তু অনেক ধরনের আমাদের পক্ষ থেকে গিফটও পেতে পারো। সো যারা এখনও তোমরা কন্টেস্টে অংশগ্রহণ করো নাই, দ্রুত অংশগ্রহণ করে ফেলো।